তো দারুণ হয়েছে আজকের এই ক্ষীরমালাইটা খেতে বন্ধুরা, এভাবে বানিয়ে খাবেন, একদম মজাদার ক্ষীরমালাই রেডি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ডেজার্ট তৈরি করব। তো সেটা হলো ক্ষীরমালাই বা রসমালাই যেটাকে বলে। তো আমি এখানে 1 লিটার গাভীর দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি 3টা থেতো করা এলাচ। আর আপনারা চাইলে এলাচটা স্কিপ করে যেতে পারেন। আমি এখন এখানে দিয়ে দেব 1 গ্লাস পানি। ক্ষীরমালাই বানানোর জন্য আমি মালাইটা যে তৈরি করব, 1 লিটার দুধের মধ্যে আমি 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। কারণ পানিটা দিলে কি হবে, মালাই মিষ্টিটা তাড়াতাড়ি করে ফুটবে। আর পানিটা না দিলে মালাইটা গাঢ় হলে মিষ্টিটা অনেকক্ষণ লাগে ফুটতে। তো এই তো এটা আরেকটু গাঢ় হয়ে আসলে আমি এখানে চিনি অ্যাড করব। তো চিনি এখন অ্যাড করব না, কারণ আমি যেহেতু পানিটা দিয়েছি, এটা গাঢ় হয়ে আসলে 10 মিনিট পর আমি এটার সঙ্গে চিনি অ্যাড করব। তো এটা হতে হতে আমি এখন মিষ্টিটা তৈরি করে নেব। বন্ধুরা, দুধটার বলক উঠে গেছে, আমি এখন এটার সঙ্গে চিনি অ্যাড করতেছি। তো এটা যেহেতু মালাই হবে, এজন্য চিনিটা একটু লাগবে পরিমাণ মতো, মানে 1 কাপ পরিমাণ আমি দিয়ে দেব। আপনারা আপনাদের চাইলে স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো এটা আরও 5 মিনিট ফুটলে তারপর আমি মিষ্টিটা দিয়ে দেব। এখন আমি মিষ্টি তৈরি করে নেব। তৈরি করার জন্য লাগবে আমার নর্মাল টেম্পারেচারের একটা ডিম। আমি এই ডিমটা এখন ফেটিয়ে নেব। এই তো ডিমটাকে একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে, কুসুমটা যেন একদম মিক্স হয়ে যায় সাদা অংশের সঙ্গে। আপনারা চাইলে এটা মিক্সার দিয়েও করতে পারেন। তো একটা ডিম যেহেতু আমি কাঁটা চামচ দিয়েই করে নিচ্ছি। তো আমার মিষ্টিটা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে, আমি আজকে এই ক্ষীরমালাইটা তৈরি করব গুঁড়া দুধ দিয়ে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর এখানে আছে ঘি, সাথে আছে বেকিং পাউডার। তো এগুলোই লাগবে আমার ক্ষীরমালাই তৈরি করতে আজকে। এখানে এখন আমি দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার।
দিয়ে দেব আমি ঘি পরিমাণ মতো, 1 চামচের মতো দেব চা চামচ দিয়ে। এখন আমি প্রথমে এটাকে ভালো করে মিক্স করে নেব। তো শুধু যে গরুর দুধ দিয়ে রসমালাই হয় তাই না, গুঁড়ার দুধ দিয়েও ঝটপট রসমালাই তৈরি করা যায়। তো আমি যেহেতু বানাচ্ছি ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম মিক্স করা হয়ে গেছে ঘিটা। এখন আমি ডিমটা দেব। তো এটাকে এখন আমাকে ভালো করে মুথে নিতে হবে। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে দেবেন বা গুঁড়া দুধের পরিমাণ বাড়িয়ে দেবেন। আমি তো 1 কাপ গুঁড়া দুধ দিয়ে বানাচ্ছি, এজন্য আমি একটা ডিম দিয়েছি। এটাকে এখন ভালো করে ইয়ে করতে হবে। আর এটাকে বেশিক্ষণ ইয়ে করা যাবে না, ম্যাশ করা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে। আমি এখন হাতটা ধুয়ে আসব, ধুয়ে এসে তারপর মিষ্টিগুলো তৈরি করব। তো এই তো বন্ধুরা, আমি এখন মিষ্টিগুলো বানিয়ে নেব। মিষ্টিগুলো বানানোর আগে আমি হাতে একটু ঘি মেখে নেব, যেন মিষ্টিগুলো একদম লেগে না যায় হাতের মধ্যে। এইভাবে ঘি মেখে নেব আর একটু একটু করে নিয়ে আমি বানিয়ে নেব। তো মিষ্টিগুলো যেহেতু আমি দুধে দেব এজন্য বড় হয়ে যাবে, আমি এরকম সাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন, এটাই অনেক বড় হবে। তো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর একটা কথা, ডোটাকে শক্ত করা যাবে না। ডোটা শক্ত হয়ে গেলে কি হবে বলি, মিষ্টিটা ফেটে যাবে। এই যে এভাবে বানিয়ে নিচ্ছি, একটু বড় বড় করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট করতে পারেন, আবার লম্বা শেপ করতে পারেন, আবার মালাই চপটার সমানও করে নিতে পারেন। খুব অল্প সময়ে একদম গুঁড়া দুধ দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেবেন এই ক্ষীরমালাই বা রসমালাইটা। তো ঘরে তৈরি খাবার জিনিসের মজাই আলাদা, তাই না? এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এভাবে সবগুলো আমি একে একে তৈরি করে নেব মিষ্টি। আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বললাম আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। ও আর একটা কথা, অনেকে বলতে পারেন যে আপু এটা কি সয়াবিন তেল দিয়ে বানানো যাবে, মানে সাদা তেল? তো আমি কখনো সাদা তেল দিয়ে বানাইনি, আমি সবসময় ঘি দিয়ে বানিয়েছি। আপনারা আরেকটা জিনিস দিয়ে বানাতে পারেন, বাটার অয়েল দিয়ে। বাটার অয়েলটা দিয়ে বানালে আরও খুব সুন্দর হয়, একদম নরম হয়। তো আমি বানিয়েছি ঘি দিয়ে। এই তো এখন আমি মিষ্টিগুলো তাড়াতাড়ি করে দুধের মধ্যে দিয়ে দেব।
এই তো বন্ধুরা, এখানে ঘন হয়ে আসছে গাভীর দুধটা। আমি এখন একে একে মিষ্টিগুলো দিয়ে দেব। আর একটা কথা, আমি সসপ্যানে দিয়েছি, আপনারা এটা ফ্রাই প্যানে দিলে ভালো হবে। ফ্রাই প্যানের যে পাত্রগুলো আছে ওটাই দিলে খুব সুন্দর হয়, কারণ কাচের ঢাকনাটা থাকে তো, ঢাকনাটা দিয়ে বোঝা যায় যে দুধটা বলক উঠেছে কি না। তো আমি এটাই দিয়েছি, সমস্যা নেই। এই যে দিয়ে দিচ্ছি আমি একে একে। বিসমিল্লাহ। আমি এই মিষ্টিগুলোকে দুধের মধ্যে 10 থেকে 15 মিনিটের মতো জাল দিয়ে নেব। তারপর দুধটা ঠান্ডা করে আস্তে করে আমি মিষ্টিগুলো উঠিয়ে নেব। তো ওই যে আমি বললাম আমি একটু বড় সাইজ করে নিয়েছি। এই তো আমি এখন ঢাকনা দিয়ে দেব, দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো মিষ্টিগুলো সেদ্ধ করে নেব, মানে জাল দিয়ে নেব আর কি। যখন করে বলক উঠবে ঢাকনাটা এভাবে একটু ইয়া করে দিতে হবে, দিয়ে আবার দিতে হবে। এজন্যই বললাম ফ্রাই প্যানেরটাই দিলে খুব ভালো হয়। দুধের বলকটা উঠে গেছে, এজন্য আমি ঢাকনাটা আবার খুলে নিয়েছি। বলকটা নিচে চলে গেলে আমি আবার ঢাকনাটা দিয়ে দেব। আর এটা বানাতে গেলে একদম দাঁড়ায় থেকে বানিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার 15 মিনিটের মতো। আমি অফ ক্যামেরায় বারবার ঢাকনাটা উঠিয়েছি দিয়েছি। তো আমি বললাম না আমি একটু বড় সাইজ করে নিয়েছি। তো এখন আমি এটাকে কি করব, চুলার জালটাকে বন্ধ করে দেব। দেওয়ার পর আমি 10 থেকে 15 মিনিট আমি দুধটাকে ঠান্ডা করে নেব। এখন যদি আমি এই অবস্থায় ধরতে যাই তাহলে কি হবে, মিষ্টিগুলো ভেঙে যাবে। আমি দেখাই আপনাদেরকে, একদম সফট হয়েছে, একটা মিষ্টিও ভেঙে যায়নি। দেখেন খুব সুন্দর হয়েছে না, নরম তুলতুলে। এখন এটা আমি যদি চামচ দিয়ে উঠাতে যাই তাহলে কি হবে, ভেঙে যাবে। তো এর জন্য আমাকে একটু ঠান্ডা করে নিতে হবে 10 মিনিটের মতো। তারপর আমি মিষ্টিটা তুলে নেব। আমি ওই যে বললাম আমি একটু বড় সাইজ করে নিয়েছি, কারণ ছোট ছোট করিনি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। বড় যে মালাই চপটার মতো আছে আমি এভাবে সাইজটা করে নিয়েছি। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তাই না? এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টিটা উঠিয়ে নেব। তাই তো বন্ধুরা, মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এটাকে আস্তে আস্তে করে তুলে নেব। বিসমিল্লাহ। একদম দেখাই আপনাদেরকে, একদম সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠান্ডা না করে গরম গরম তুললে এটা কিন্তু ভেঙে যাবে। এই যে খুব সুন্দর হয়েছে, আর একটা মিষ্টিও ফেটে যায়নি। তো এইগুলোকে আমি তুলে নেব এখন একে একে। তারপর আমি মালাইটা তৈরি করে নেব।
তো এভাবে আমি সবগুলো মিষ্টি তুলে নেব। তো বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো এখানে তুলে নিয়েছি। এখন আমি মালাইটা তৈরি করতে যাব। তো আমি এখানে বাকি যে ক্ষীরমালাইয়ের দুধটা, এটা আমি এখানে জাল দিয়ে নিচ্ছি। এটাকে ঘন করে নিয়ে আমি মালাই তৈরি করে নেব। তো আপনারা চাইলে এটাকে ঘন করে নিতে পারেন জাল দিয়ে, তো অনেকক্ষণ সময় লাগবে। আর আপনারা যদি বেশি টেস্ট পেতে চান তাহলে আপনারা এখানে গুঁড়া দুধটা অ্যাড করবেন। গুঁড়া দুধটা অ্যাড করলে কি হবে, মালাইটা একদম খুব পারফেক্ট তৈরি হবে আর খেতেও স্বাদ লাগবে। আর যারা গুঁড়া দুধ দিতে চান না, স্কিপ করে যেতে পারেন, তারা শুধু গাভীর দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে পারেন। তো আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি মালাইটা তৈরি করার জন্য। এই যে এভাবে একদম পুরাটাকে মিক্স করে নেব, পুরো গুঁড়া দুধটাকে, তাহলে তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর সুন্দর একটা হবে, মালাই তৈরি হবে। তো এভাবে আমি 20 মিনিটের মতো ফুটিয়ে নেব, নিয়ে মালাইটা তৈরি করে নেব। এটাকে লাড়ার উপরে রাখতে হবে, বলক উঠানো যাবে না। তো এভাবে ওই যে বললাম 20 মিনিটের মতো লাড়া দিতে হবে, দিলে মালাইটা তৈরি হবে আর একদম দুধের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে এভাবে লাড়ার উপরে একটু রাখতে হবে। তো আজকে আমি চাবো যারা আমার এই ভিডিওটা আজকে দেখবেন, দয়া করে স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন A to Z। তো এইভাবে আমি আর কতক্ষণ লেড়ে তারপর মালাইটা তৈরি করে নেব। এটা হয়ে আসছে, এই যে একদম ঘন হয়ে আসছে মালাই, একদম মালাইয়ের কালারটা চলে আসছে। ক্যামেরায় কীরকম আসতেছে জানি না, তবে একদম অরিজিনাল মালাইয়ের কালারটাই চলে আসছে। আর আমি এটা অফ ক্যামেরায় লাড়ার উপর রেখেছিলাম যেন জমে না যায় সাইড দিয়ে, এগুলো তো যেন লেগে না যায়। তো এই তো হয়ে গেছে মালাইটা, আমি এখন নামিয়ে নেব। একদম সুন্দর একটা কালার আসছে। তো এই তো বন্ধুরা, মালাইটা একদম গাঢ় হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে গেলে না মালাইটা আরও ঘন হয়ে যায়। তো আমি এখন দিয়ে দেব। একদম সুন্দরভাবে দিয়ে দিয়েছি আমি। এই যে একদম মালাইয়ের কালার চলে আসছে, অরিজিনাল যেটা বাজারে পাওয়া যায় সেরকম কালার চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই তো আমি একটা দেখাচ্ছি তুলে আপনাদেরকে কেমন হয়েছে। খাওয়াতে তো পারবো না, বলতে পারবো কেমন হয়েছে। একদম ঘন মালাইটার দিকে দেখেন, একদম বাজারে কেনা মালাইয়ের মতো ঘন একদম হয়েছে। তো এটা হলো এলাচের বিচি আর কি। আমি একটা কেটে দেখাচ্ছি কেমন নরম হয়েছে একদম। একটু টেস্ট করে দেখি, আপনাদেরকে জানাই। বিসমিল্লাহ। একদম মুখে দিলে মানে কি বলবো গলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। বাজারেরটার চেয়েও খুব সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে লাইক করবেন। আপনাদের একটা লাইকে পারে আমার অন্য অন্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে আমার এই সুন্দর ভিডিওটা। তো লাইক কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে রসমালাইটা বা ক্ষীরমালাই, যেটাই বলি না কেন দুটোই একই জিনিস। তো আমার কাছে তো দারুণ লেগেছে বন্ধুরা খেতে। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আবারও বললাম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।